আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হলাম চাল কুমড়ো দিয়ে দুটো নিরামিষ রেসিপি, যেটার জন্য চাল কুমড়োগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে ওটাকে একটু আগে ভাপিয়ে নেব। আর এখানে তেলেতে কালো জিরা ফোড়নে হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, আর সর্ষে কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছি একটা, সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটু চিনির দানা দিয়ে ভালো করে এটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার চাল কুমড়োগুলো দেখো এইভাবে পকেট করা আছে, ওর মধ্যে পুরগুলোকে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে হাতের সাহায্যে, আর ভালো করে চেপে এক্সট্রা পুরটাকে বার করে নিয়ে এইভাবে করে সমস্ত পুরটা ভরে ব্যাটারটা রেডি করে নিলাম। বেসনের মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। বেশি একবারে জল দিয়ে দিলে কিন্তু তলা পাকিয়ে যাবে। আর ব্যাটারটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। ব্যাটারটা রেডি করার পর এর মধ্যে একটু গরম তেল মিশিয়ে দিলাম। তারপর পুর ভরা চাল কুমড়োগুলোকে ভালো করে এক ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে কিন্তু লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে ভেতর অবধি সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। চলো প্রথম রেসিপিটা তো তোমাদের দেখালাম, এবার চলে যাবো দ্বিতীয় রেসিপিতে। পরের রান্নাটার জন্য তেলেতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা চাল কুমড়ো আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিতে হবে। সমস্তটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো নুন দিয়ে আর একটু ধনের গুঁড়ো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। যেহেতু নুন দেওয়া আছে প্রচুর পরিমাণে জল বেরাবে, তাতেই কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু আটার গুঁড়ি দিলাম। এটা আমার দিদাকে দেখতাম যখন চাল কুমড়ো রান্না করতো তখন কী করতো, একটু মাখো মাখো করার জন্য আটার গুঁড়ো দিয়ে দিত, তা আমিও দিয়ে দিলাম। আর সবশেষে একটু তো মিষ্টি দিতেই হবে, কারণ চাল কুমড়ো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর নামানোর আগে ঘি দিয়ে নামালাম। আজকে চাল কুমড়ো স্পেশাল দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।